অপেক্ষায় আর কতক্ষণ, 4500 টাকায় used phone itel A05s মাত্র 4500 টাকা। ইনফিনিক্স হট 50i box এবং চার্জার সহকারে মাত্র 9500 টাকা। বিল্লাল ভাইয়ের মাথা যখন নষ্ট, অফারটা দিব স্পষ্ট। পোকো X3 Pro মাত্র 9500 টাকা। ওয়ান প্লাসে ধামাকা অফার, ওয়ান প্লাস 7T 8 GB 128 GB মাত্র 13,500 টাকা। রিয়েলমি C11 4 2 GB 32 GB মাত্র 4500 টাকা। ডাইনে বামে প্রচুর শেয়াল অফার হবে অফিসিয়াল ফোনে ধামাকা অফার থাকবে। Oppo F19 Pro যারা আছেন আমার বড় অফিসিয়াল ফোন Oppo F19 Pro 8 GB 128 GB দাম পড়বে মাত্র 9500 টাকা। পাইকারি নিল যেই দাম, খুচরা নিল সেই দাম। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বিল্লাল ভাইয়ের কাছে সবসময় ইউজ ফোনের অফারগুলো থাকে। যারা বয়সের দিক দিয়ে জোয়ান তারা নিতে পারেন ভিভো S1। S1টা এই জন্য নেবেন জোয়ান মানুষ, কারণ জোয়ান মানুষের কিন্তু ডিসপ্লে ফিঙ্গার লাগে, একটু তাড়াতাড়ি সবকিছু করা লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব সানজিদ টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বলতে পারেন আজকে আমরা ফোনের গোপন আস্তানায় চলে আসছি। ফোনের সারি সারি কারি কারি ফোন ভিউয়ার্স দেখতেই পারছেন। আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই এক পিস ফোন হলেও কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কুরবানি ঈদের অগ্রিম অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফার। আর আপনাদের সবারই সুপরিচিত মুখ বিল্লাল ভাই আমাদের সামনে দেখতেই পারছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন? পাশাপাশি আপনার যারা ফলোয়ার আছে সবাই কেমন আছে? সবাই কেমন আছেন? যারা এই দর্শকরা ভিডিওটা দেখবেন সবাইকেই জিজ্ঞাসা করলাম আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা।
অবশ্যই আমার ভিউয়ার্সরা কমেন্টে জানিয়ে দেবেন আপনারা কেমন আছেন।
আমি হ্যাঁ কমেন্টে জানিয়ে দেবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক বেশি ভালো আছি, শারীরিক, মানসিক এবং ব্যবসায়িক সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আসলে এটা হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আচ্ছা, ভিডিওর শুরুতেই আমরা আমাদের হচ্ছে সব লোকেশনটা বলে দিব, এরপরে পর্যায়ক্রমে। আচ্ছা, লোকেশন বলার আগে একটা দারুণ একটা কথা বলে দেই।
বলে দেন না ভাই, আজকে
অপেক্ষায় আর কতক্ষণ, 4500 টাকায় ইউজ ফোন, মাত্র 4500 টাকায় ইউজ ফোন পেয়ে যাবেন আইটেলের A05s।
4500 টাকা। ওকে, আজ কিনবেন তো জিতবেন,
কিনবেন তো জিতবেন, যদি না কিনেন ফোন এখনই কানতে হবে তখনই, মানে এই কালে যদি না কিনেন পরের কালে কিনতে হবে। কারণ এই আজকের যে ভিডিও, আজকে কিন্তু দেখেন আপনি পরবর্তী ভিডিও শুরুতেই বলছেন হিউজ, হিউজ না, হিউজের উপরে যদি কোনো কিছু থাকে তাইলেও হিউজ।
মানে সারি সারি আর কারি কারি।
এত বেশি, হ্যাঁ এত বেশি কালেকশন নিয়ে আগে পরে কেউ ভিডিও করে নাই। এইখানে প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। আমরা হচ্ছি প্রথমেই শপের অ্যাড্রেসটা বলে দেই যারা শপে আসবেন তাদের জন্য। আমরা হচ্ছি মিরপুর 10 নম্বরে, ঢাকা মিরপুর 10 নম্বরের শাহআলী প্লাজায়, 10 নম্বর চক্করেই আমাদের মার্কেটটা অবস্থিত। মিরপুর শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের 4-এ। আর দোকানের নাম হচ্ছে সানজিদ টেলিকম, আর দোকানের নাম্বার হচ্ছে 18। যারা খুঁজে পাবেন না, আমাদের বাইরে কিন্তু একটা সাইনবোর্ড ঝুলানো আছে, যারা মার্কেটে ঢুকে অনেক সময় দোকান খুঁজে পান না তারা অবশ্যই আমাদের এই জিনিসটা খেয়াল করবেন। আর যারা আরও বেশি পেতে কষ্ট হয় তারা হচ্ছে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা তো বললাম ঢাকার ভিতরের কাস্টমার যারা দোকানে আসবেন। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আনাচে কানাচে যে জেলাগুলো আছেন তারা কিভাবে ফোন নেবেন তাদের জন্য এরপরে হচ্ছে যারা প্রবাসী ভাই যারা আছেন, যারা প্রবাস থেকে ফোন কিনতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আজকে আমরা করে দিব। কারণ হচ্ছে সামনে ঈদ, প্রত্যেকটা প্রবাসীরই মনে হচ্ছে একটা আকাঙ্ক্ষা থাকে যে এই ঈদে আমি আমার বউকে, আমার মাকে, আমার বোনকে একটা করে হলেও ফোন কিনে দিব। কারণ প্রবাসীদের কিন্তু যোগাযোগের মূল মাধ্যমই হচ্ছে ফোন। তো আপনার বাসার ফোনটা যদি অকেজো হয়ে যায়, পুরনো হয়ে যায়, তাহলে কিন্তু কথা বলে মজা পাবে না। কারণ একসময় আমিও প্রবাসী ছিলাম। এই দোকানে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের জন্য কোরিয়ার সিস্টেম। এই জন্য করতে হবে 1020 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কোরিয়ারে দেখে খুলে নিতে পারবেন। কোরিয়ারগুলো হচ্ছে সুন্দরবন কোরিয়ার, এসএ পরিবহন, এজিআর, জননী, করতোয়া, আর বিভিন্ন পরিবহনগুলো আছে উদ্যোক্তাদের জন্য। আমাদের বর্তমানে সময়ের আমাদের যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা, উনি কিন্তু একজন ক্ষুদ্র ব্যবসায়ী, মানে এই ব্যবসা নিয়ে কাজ করে, ক্ষুদ্র ব্যবসা। যারা ক্ষুদ্র ক্ষুদ্র করে ব্যবসা করতে চান, যারা ছোট ব্যবসা থেকে, কারণ চাকরি করার দরকার নেই ভাই, চাকরি এটা হচ্ছে দাসত্ব একটা প্রথা। আপনি চাকরি কেন করবেন, আপনি বিজনেস করেন। আর বিজনেস করার জন্য সবচাইতে সহজ বিজনেসের লাইনটাই হচ্ছে মোবাইলের বিজনেস। কারণ এটা আপনি খুব সহজেই করতে পারবেন, খুব সহজেই করতে পারবেন, খুব সহজে ভালো না লাগলেই ছেড়ে দিতে পারবেন। তো এই জন্য যারা বাংলাদেশের একেবারে আনাচে কানাচে, আপনার গ্রামে আপনার একটা ফ্লাক্সি লোডের দোকান আছে, আপনি একটা এমনি অ্যাক্সেসরিজ বেচেন, এরকম একটা দোকান যাদের আছে, ওইখানে আপনি 2, 4, 5টা করে ফোন নেন, একটা একটা করে বিক্রি করলেন, আবার প্রয়োজন আরও একটা নিলেন। মানে এই নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য মোস্ট welcome আজকের ভিডিওতে। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ এই ধরনের প্রচুর কাস্টমার আছে সারা বাংলাদেশের।
ওকে
তারপরেও যারা এর ভিডিও, আমার ভিডিও এর আগে দেখেন নাই, মানে এই কথাগুলো শোনেন নাই, সবাই কিন্তু বলো ভাই আপনার পরামর্শ কথা সবসময়ের জন্য ভালো লাগে। তো নতুন করে যারা প্রথমবার আমার এই কথা শুনতেছেন, আমাকে শুনতেছেন, আমাকে দেখতেছেন, আমার এই কথাগুলো শুনতেছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই ফোনের বিজনেস করতে পারেন। এই জন্য যত ধরনের বুদ্ধি, পরামর্শ, সাহায্য, সহযোগিতা যা লাগে আমি আপনাদের সবকিছু করার জন্য প্রস্তুত। প্রতিটা মডেলের মধ্যে, অফিসিয়াল কিছু মডেলের মধ্যে 50%, 70% এবং এমনকি 60% ডিসকাউন্টে আমরা মডেল দেখাবো।
ওকে,
আমরা প্রথমেই কিন্তু একটা দেখাইছি, অপেক্ষায় আর কতক্ষণ, 4500 টাকা ইউজ ফোন।
হিউজ ফোন।
এরপরও কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্টে আমরা আরও একটা মডেল দেখাবো। আপনারা জানেন ইনফিনিক্সের যারা লাভার আছেন, ইনফিনিক্স হট 50i একেবারে অফিসিয়াল একটা প্রোডাক্ট, অল্প কয়েকদিন ইউজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাকে আরো বেশি রঙিন করার জন্য কিন্তু আমরা একটা স্টিকার ইউজ করছি। হ্যাঁ, তো হট 50i 6 GB 128 GB box এবং চার্জার সহকারে মাত্র 4 মাস ইউজ। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য মাত্র 9500 টাকায় থাকবে, মাত্র 9500 টাকা, ধামাকা অফার।
মাত্র 4 মাস ইউজ, মাত্র 9500। ওকে,
এরপরে ওয়ান প্লাসের যারা লাভার আছেন, ওয়ান প্লাস 7T 8 GB 128 GB স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন। ওয়ান প্লাস 7T 14,000 15,000 না, আজকের বাজারের জন্য দাম পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায় পেয়ে যাবেন এই মডেলটা।
মাত্র 10,500 টাকা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
আচ্ছা, আরও ধামাকা আছে, আমরা এরপরে গেমিং এর একটা ধামাকা নিয়ে আসবো। যারা গেম খেলেন, ইয়ং জেনারেশন যারা আছেন, 15, 16, 17, 18, 20, 22, 24, 25 এই বয়সের যে পোলাপানগুলো আছেন, যারা ফোন কিনেন, ইউজ ফোন কিনেন এবং গেমিং ফোন কিনবেন, তাদের জন্য পোকো X3 Pro, gaming এর রাজা যে ফোনটা সেটা হচ্ছে পোকো X3 Pro, 6 GB 128 GB. এ বাজারের না, এ সময় সবচেয়ে ডিসকাউন্ট রেটে থাকবে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500।
9500 টাকায় পোকো X3 পেয়ে যাবেন, ইতিহাসের সেরা প্রাইস।
ইতিহাসের সেরা প্রাইস কিন্তু।
আচ্ছা, আমরা আরো একটা চমৎকার আকর্ষণ নিয়ে আসছি, এটা হচ্ছে Samsung S10 Lite। Samsung S10 Lite আপনার মিনিমাম 15 থেকে 16 হাজার টাকা লাগবে, এর নিচে ডিসকাউন্টে পাবেন না। 8 GB 128 GB Samsung S10 Lite full fresh condition, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 13,500 টাকা Samsung S10 Lite কিন্তু ভিউয়ার্স, এটার ক্যামেরা পেয়ে যাবেন, অসাধারণ একটা ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নিতে পারেন।
13,500 টাকায় Samsung S10 Lite। জি।
ওকে
আচ্ছা, আমরা কিছু ধামাকা অফার দেখাইছি, এবার আমরা পর্যায়ক্রমে আমাদের মডেলগুলো দেখাবো, আবার মাঝখানে আরো কিছু ধামাকা দেখাবো, আবার লাস্টের দিকে একবারে ধামাকা দেখাবো। যারা ফোন মানে ভিডিও দেখেন, দেখেই বলেন একটা ফোন দেখে নাম্বারটা নিয়ে ফোন দিয়ে বলেন ভাই আমার কিছু মডেল লাগবে, তাদেরকে রিকোয়েস্ট করি আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন। এখানে হিউজ পরিমাণে মডেল আছে, প্রত্যেকটা মডেলের আমরা র্যাম রোম প্রসেসর বলে দিব, দাম বলে দিব। আপনি দাম র্যাম রোম বলে মডেলটা চয়েস করে আমাদের বলবেন, তাহলে নেওয়ার জন্য সহজ হবে।
ওকে ওকে
আচ্ছা, আমরা প্রথমেই চলে যাবো Oppo A53।
Oppo A53
Oppo A53 8 GB 256 GB স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, 8 GB 256 GB box এবং চার্জারগুলো পাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং গ্যারান্টিগুলো অ্যাভেলেবেল পাবেন। দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 8000 টাকা করে পেয়ে যাবেন, অনলি 8000 টাকায় Oppo A53।
অনলি 8000 টাকা। ওকে,
আচ্ছা, আমরা এরপরে দেখা হচ্ছে Oppo A55s 5G। Oppo A55s 5G, যারা অল্প টাকার মধ্যে মানে 10,000 টাকা বাজেটের মধ্যে 5G device খুঁজেন, 5G device চালাবেন চিন্তা করছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি Oppo A55s 5G, 8 GB 256 GB, huge পরিমাণে কোয়ান্টিটি কোয়ালিটি সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 9500 টাকা করে।
5G phone আজকে 9500।
9000 টাকায় 5G phone পেয়ে যাবেন।
5G phone কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ,
আমরা চলে যাব হচ্ছে ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, এটা হচ্ছে ভিভো Y50। কার কত পিস লাগবে দেওয়া যাবে, 10 পিস লাগে 5 পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যারা ভিভো Y50 নেবেন, এটা আপনারা জানেন পাঞ্চুয়াল ডিসপ্লের একটা ফোন, পাঞ্চুয়াল ডিসপ্লে ইউজ করা আছে। এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 GB 256 GB box charger সবকিছুর সাথে পেয়ে যাবেন। দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 8500 টাকা করে।
মাত্র 8500, মাত্র 8500।
Y50 মাত্র 8500 টাকা। দেখেন কত পরিমাণ কালেকশন, 1 2 3 4 5 6 7, একটা মডেলে 6 থেকে 7টা করে আমরা সাজিয়ে রাখছি আজকে। আমাদের কাছে এই মডেলের প্রত্যেকটা মডেল হচ্ছে এক একটা মডেল প্রায় 100 পিস 120 পিস করে কালেকশন করা আছে।
হাতে রাখতে পারছে না, দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন, যার যত পিস লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে রেডমি নোট 8, জাতির ক্রাশ, 21,500 টাকা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল রেট।
জাতির ক্রাশ,
এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 6 GB 128 GB স্টোরেজের এই ফোনটা আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট থাকবে মাত্র 8500 টাকা করে।
মাত্র 8500 টাকা করে।
যার যত পিস লাগে দেওয়া যাবে, গেমিং ফোন যার যত পিস লাগলে দেওয়া যাবে।
এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স।
আর যারা মানে বিজনেসের জন্য নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আরও ভালো রেটে দেওয়ার জন্য।
ওকে,
আমরা চলে যাব ভিভো Y19।
Y19, 5000 mAh এর বিগ ব্যাটারি, ওয়াও অস্থির, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ। যারা ফোন খোঁজেন, যারা চার্জ ব্যাকআপ বেশি লাগে, তাও আবার 10,000 টাকার নিচে ফোন কিনতে চান, তারা এই মডেল অবশ্যই চয়েস করতে পারেন। বক্স পাবেন, চার্জার পাবেন, গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, দামও খুবই চমৎকার থাকবে। র্যাম রোম পাবেন 8 জিবি 256 জিবি, দাম থাকবে মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় ভিভো Y19।
মাত্র 7500, 19,
আচ্ছা, Oppo A9 2020 দেখাবো। যারা 2020 ভার্সনে গেম খেলতে চান, Oppo A9 2020, 8 GB 256 GB, box এবং চার্জার আছে, দাম থাকবে মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
হ্যাঁ, পাশে কেউ ডাক দিলে যারা বলেন জি, তারা নিতে পারেন রেডমি 13C।
Oppo A9 2020
13Cটা বর্তমান বাজারে সবচাইতে চাহিদা সম্পন্ন মডেল, সবচাইতে কালে মানে সবচাইতে বেশি বিক্রির সেলের মডেল 13C। দেখেন এই বাজেটের মধ্যে ওয়াও এবং অস্থির একটা ডিজাইন করা আছে, 50 মেগাপিক্সেল, প্রায় 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, বক্স আছে, চার্জার আছে, দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 9500 টাকা করে।
মাত্র 9500 টাকা।
100% এ ক্যাটাগরি প্রোডাক্ট, 100%, যার যত পিস লাগে দেওয়া যাবে। আর যদি কেউ বাজেট কম করে বি ক্যাটাগরি মাল নিতে চান, তাদের জন্য মোস্ট welcome, তারাও নিতে পারবেন।
ওকে,
আমরা চলে যাব ভিভো V15-তে। যারা ভিভো V15 pop up ক্যামেরার ফোন যারা নেবেন, পপ আপ ক্যামেরা কেন নেবেন? ক্যামেরার জন্য নিতে হবে। আমি একটু ফেস ক্যামেরাটা দেখাই দিই, দেখেন, দেখছেন একেবারে ক্লিয়ার, দেখছেন ইউটিউবারকে একেবারে ক্লিয়ার দেখা যায়।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পপ আপ ক্যামেরার ফোন, ক্লিয়ার ক্যামেরা।
তো ভিভো V15 যারা নেবেন, 8 GB RAM, 256 GB storage available পাবেন, কালারগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 8000 টাকা করে পেয়ে যাবেন Vivo V15।
Vivo V15
Oppo R15, এটা নিয়ে বলার কিছু নাই, প্রতিটা ভিডিও দিয়ে বলি, মানুষের স্বপ্নের একটা মডেল। এটা হচ্ছে Oppo R15X, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, দাম মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
দেখেন সব কিছু মিলাই একটা package, super AMOLED, in display, 8 256, মডেলটার নামটাও খুবই চমৎকার, R15। আর কি চান, একের মধ্যে সবকিছু, মাত্র 7000 টাকা।
ওকে, কিনতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে রেডমি নোট 7। আপনি কেন নিবেন রেডমি নোট 7? গেমিং এর জন্য নেবেন। যারা গেমকে ভালোবাসেন, গেম যারা খেলতে চান, তারা নোট 7 অবশ্যই নিতে পারেন। আর যারা বিজনেসের জন্য ফোন নিতে চান, যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা অল্প টাকার মধ্যে, কারণ ঢাকার বাইরের যে পোলাপাইগুলো আছে ওরা কিন্তু মোটামুটি গেমের মধ্যে আসক্ত, মানে গেমিং ফোনগুলো বেশি চলে। Note 8, Note 7, Note 8 Pro, Note 7 Pro, এই মডেলগুলো আপনারা নেন, এগুলো হিউজ পরিমাণে চলে। নোট 7 6 জিবি 128 জিবি, দামও খুবই চমৎকার। খুচরা বাজারের জন্য 7500 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য জিনিসটা হাইলাইট রাখলাম। আমরা হচ্ছে যোগাযোগ, সরাসরি যোগাযোগের মাধ্যমে আমরা বলে দিব।
ওকে,
ভিভো Y17, Vivo Y17 আপনারা জানেন 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি আছে এটাতে, 8 জিবি 256 জিবি স্টোরেজ আছে, বক্স আছে এবং চার্জার আছে, সবকিছু মিলাইয়া এই বাজেটের মধ্যে সবচেয়ে সেরা মডেল ভিভো Y17, মাত্র 6500 টাকা, 8 জিবি 256 জিবি।
8/256
8 GB 256 GB. এখন বলে অনেকেই বলে ভাই অন্যান্য ভিডিওতে কিছু কম আছে, কম বেশি আছে ভাই, ভালো জিনিস নেন, ভালো জিনিস নেন, 200-400 বেশি দেন, কোনো সমস্যা নেই।
ওকে,
আর যারা বিজনেস করবেন যে ভাই আমি নিয়ে বিক্রি করবো এরকম বলে, আমি বিক্রি করবো একটু কমায় দেন, ভাই বিজনেস যদি করতে চান, বিজনেসের দুইটা টেকনিক, একটা করতে হবে সবচেয়ে ভালো কালেকশন, যার যত বেশি কালেকশন হবে তার বিজনেস অত বেশি ডেভেলপ হবে। আর যার কালেকশন হচ্ছে যত বেটার কালেকশন হবে, একই মডেলের কালেকশনের মধ্যে এই ক্যাটাগরি বি ক্যাটাগরির মাল আছে, যারা এই ক্যাটাগরির মাল নেবেন এই জন্য নেবেন, কারণ হচ্ছে আপনারা যারা ঢাকার বাইরে আছেন আপনাদের পাবলিক এরিয়াগুলো খুবই ছোট, গ্রামীণ এরিয়া বা পাড়া মহল্লা পরিচিত একটা এরিয়া, আমরা যারা ঢাকাতে আছি আমাদের অত পেরা নাই, তো তারা কিন্তু একটু ভালো মালগুলো নিতে হবে, নাহলে মাল বেচা মজা পাবেন না, ঠিক আছে?
ঠিক বলছেন ভাই।
আচ্ছা, আমরা ভিভো Y11 এখন দেখাবো। দেখেন কত পিস কালেকশন আছে, 1 2 3 4 5, হ্যাঁ 5 9 10 9 20 9 30 9, 100 পিস চাইলেও দেওয়া যাবে, 100 পিস চাইলেও আপনাদের জন্য দেওয়া যাবে।
5 পিস।
ভিভো Y11 5000 mAh big battery phone, 6 GB 128 GB, দাম আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দিব, মাত্র 5500 টাকা করে পাবেন, 5500।
ওকে, মাত্র 5500, মাত্র 5500 টাকা পেয়ে যাবেন।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো ধামাকা আছে, ঠিক আছে, বলে দিলাম, আপনার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবারে ব্রো আমরা চলে যাব নোট 8 প্রো। এবার আমরা নোট 8
Redmi Note 8 Pro
pro নিয়ে কথা বলবো। এই ফোনটা নিয়ে কথা বলার আগেই বলে দেই, যারা হচ্ছে মানে গেমের শুরুর দিকে যারা গেমের সাথে জড়িত তারা কিন্তু নোট 8 প্রো এখনও নেয়। কালকেও কিন্তু দুইটা ছেলে মডেল এক্সচেঞ্জ করে নোট 8 প্রো নিয়ে গেছে। নোট 8 প্রো গেমিংয়ের জন্য সবচাইতে বেস্ট একটা মডেল। নোট 8 প্রো 8 GB 256 GB storage পাবেন। আজকের বাজারের যারা গেমকে ভালোবাসেন তাদের জন্য, সামনে ঈদ, তাদের জন্য ধামাকা রেট মাত্র 8800 টাকায়, 8800 টাকায় Note 8 Pro, Reno Z, Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint.
মাত্র 8800 টাকায়। Redmi Note 8 Pro gaming phone
Oppo যারা চিনেন, রেনো সিরিজের যে মালগুলো কি মজবুত এবং হ্যান্ডি করছে, এবং ডিজাইনটা যদি একটু দেখান, খুবই চমৎকার একটা ডিজাইন। তো ওপ্পো রেনো জেড যারা নেবেন 8 জিবি 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, তাদের জন্য কিন্তু আজকে ধামাকা একটা রেট দিব ভাইয়া, মাত্র 8500 টাকা করে নিতে পারবেন রেনো জেড।
মাত্র 8500।
জি, 8500 টাকায়, তাও আবার স্টক সীমিত, যার যত পিস লাগে আগে ভাগে যোগাযোগ করতে হবে।
ওকে,
আর হিউজ পরিমাণে স্টকের একটা মডেল নিয়ে আসছে, এটা হচ্ছে Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 208 GB 128 GB, sorry 8 GB 128 GB.
S1 Pro।
কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে, লাল আছে, নীল আছে, সাদা আছে, যার যেটা লাগে দেওয়া যাবে। কালার জন্য কোনো সমস্যা নেই, যে আর যেই কালারটা আছে সেটাই নিতে পারবেন। S1 Pro মাত্র 8500 টাকা করে, বক্স চার্জার সহকারে, এ ক্যাটাগরির মাল, এ ক্যাটাগরির মাল। যদি বি ক্যাটাগরির মাল নিতে চান, আমার কোনো সে নেই, আমি দিতে পারবো, কিন্তু দাম একটু কম রাখবো। হ্যাঁ, এরপরে ডিসকাউন্টের মধ্যে বলছিলাম, যেহেতু ভিডিওটা একেবারে মাঝখানে আমরা এখন আছি, এটা হচ্ছে পিক্সেল দিয়ে ডিসকাউন্ট দিব।
ওকে,
Pixel 6a super AMOLED in display, 6 GB 128 GB.
6a
পিক্সেলের ব্যাপারে যারা চালান, ফোন চালান, আর বলার কিছু নাই। তো এই ফোনটা যারা নেবেন তার জন্য মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 20,000 টাকায় Pixel 6a।
মাত্র 20,000 টাকায় পিক্সেল 6a। ওকে,
আচ্ছা, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।
Vivo V27, কারা কারা নিবেন ভিভো V27, 45,000 46,000 টাকার একটা অফিসিয়াল ফোন, প্রায় হিউজ পরিমাণ। দেখেন
ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
ক্যামেরাতে দেখা যাচ্ছে বিল্লাল ভাইয়ের গেঞ্জির রং সাদা, ইউজ ফোনে বিল্লাল ভাই সবার দাদা। হ্যাঁ, দাদাগিরি যদি করতে চান আমাদের উপরে ইনশাল্লাহ করতে পারবেন না।
আসলেই দাদা।
ইউজ ফোনের ক্ষেত্রে আপনি পাইকারি বা খুচরা বলেন, যেটাতেই বলেন, দাদাগিরি করতে হলে অবশ্যই ভাইয়ের কে টক্কর দিয়ে করবেন, এই ধরনের ভাই এখনো হয় না ইনশাল্লাহ। কারণ আমরা হচ্ছি ইউজ ফোনের বাজারে হিউজ পরিমাণে দিন অতিবাহিত করছি, প্রায় 15 থেকে 20 বছর হয়ে গেছে ইউজ ফোনের ব্যবসার মধ্যে। তো আমাদের থেকে ভালো কিছু দেওয়ার মতন এখনো আশা করি ওইরকম হয় নাই। তো V27 যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 25,500 টাকায়, 25,500।
25,500।
Oppo Reno 5 Pro,
Reno 5 Pro।
জি ব্রো, এটা হচ্ছে Reno 5 Pro। যারা Reno 5 নেবেন, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন, 8 GB RAM, 256 GB storage available পাবেন। দেখেন এগুলো কেন নেবেন, ক্যামেরার জন্য এবং হচ্ছে ডিসপ্লের জন্য।
ক্যামেরার জন্য নেবেন কিন্তু। ক্যামেরা কি ওয়াও,
কার্ভ ডিসপ্লের মধ্যে যারা 20,000 টাকার নিচে ফোন খুঁজেন, অনেক কাস্টমার আছে সবসময়। আমি এটা কিন্তু কালকে কালেকশন করছি মালটা, তো আমার প্রচুর পরিমাণে কমেন্ট আসে এবং ফোন আসে, ভাই আমার 20,000 টাকার নিচে একটা কার্ভ ডিসপ্লের ফোন দেন। তো Reno 5 Pro এবং 6, Reno 5 Pro এবং 6 চলে আসছে আমাদের কাছে। যারা Reno 5 Pro নেবেন তাদের জন্য মাত্র 18,000 টাকা করে থাকবে, মাত্র 18,000 টাকা Reno 5 Pro, 8 GB 256 GB storage available পাবেন।
মাত্র 18,000,
এরপরে আরও কম বাজেটের মধ্যে যারা কার্ভ ডিসপ্লে ফোন খোঁজেন তাদের জন্য কিন্তু সুখবর আছে, চিন্তার কিছু নাই। এটা হচ্ছে Aquos 02, 8 GB 256 GB storage এবং ফুল কার্ভের একটা মডেল, ফুল কার্ভের একটা মডেল Aquos 02, মাত্র 12,500 টাকা করে থাকবে, 12,500।
মাত্র 12,500 টাকায় কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ফোন।
অবশ্যই এখনই কল করেন।
আমরা চলে যাব Oppo F15, super AMOLED display, in display fingerprint, লাল আছে, কালা আছে, সাদা আছে।
সব কালার।
লালটারও যেই দাম, কালাটারও সেই দাম, সাদাটারও যেই দাম, লালটারও সেই দাম।
সামনে তো কুরবানি, লালটা না কালাটা?
হ্যাঁ, লালটা না কালাটা কোনটা? লালটাও এক যত, কালাটাও অত, মানে কালারের দাম বাড়বে না, যার যেটা লাগে দেওয়া যাবে।
ওকে,
তো Oppo F15 আপনারা জানেন 8 GB 256 GB storage আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সবকিছু মিলায় একটা package, box, charger, guarantee, warranty সবকিছু পেয়ে যাবেন। যার যত পিস লাগে, যারা পাইকারি নিতে চান তাদের জন্য হিউজ পরিমাণে প্রায় 120 পিসের মতো কালেকশন আমাদের কাছে করা আছে। দাম মাত্র 8,500 টাকা, এ ক্যাটাগরির মাল মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, super AMOLED display.
হ্যাঁ, super AMOLED in display fingerprint.
Okay,
আমরা দেখাবো হচ্ছে Vivo S1।
Huge কালেকশন.
দেখেন
আর এক পিস রাইখা দিছেন
যারা বয়সে জোয়ান, যারা বয়সের দিক দিয়ে জোয়ান তারা নিতে পারেন Vivo S1। S1টা এই জন্য নেবেন জোয়ান মানুষ, কারণ জোয়ান মানুষের কিন্তু ডিসপ্লে ফিঙ্গার লাগে, একটু তাড়াতাড়ি সবকিছু করা লাগে, ডিসপ্লের স্পিডটা একটু বেশি লাগে। তো ডিসপ্লের স্পিড যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনাকে সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে নিতে হবে। S1 8 GB 128 GB স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8 GB 256 জিবিও পাবেন। দুটোটা ভেরিয়েন্টের ফোনগুলো আমাদের কাছে কালেকশন করা আছে। S1 এই বাজারে সবচেয়ে ধামাকা রেট থাকবে মাত্র 8,500 টাকা করে, বক্স এবং চার্জারগুলোর সাথে থাকবে Warranty guarantee.
বক্স চার্জার সহ।
যারা ভিডিওর শুরুতেই আমার কথাগুলো শুনছেন অথবা মাঝখানে আছেন, শুরুর দিকে দেখেন নাই মাঝখানে আছেন, যারা পাইকারি বিজনেস করতে চান, ফোনের বিজনেস, ইউজ ফোনের বিজনেস, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সহজ একটা ঠিকানা, আমরা হচ্ছে মিরপুর শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের 5-এ, শপ নাম্বার 18, দোকানের নাম কিন্তু সানজিদ টেলিকম। অথবা যারা ফোনে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমরা ইমোটা একটু কম করি, বিশেষ করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সব ধরনের ফ্যাসিলিটি দেওয়ার জন্য।
ওকে,
আমরা দেখাবো Oppo A3s, বসে বসে ব্যাস, এটা হচ্ছে Oppo A3s। যারা ফোনের বিজনেস করবেন, 10 থেকে 15 হাজার টাকা বাজেট পুঁজি আছে, যারা নতুন উদ্যোক্তা, যারা পুঁজির জন্য বিজনেস, অনেক মানুষ আছে ভাই ব্যবসা করবো, কিছু অলস আছে, বলে দিই, কিছু অলস আছে যারা ফোন বিজনেস করবেন টাকা লাগবে 5 লাখ 10 লাখ। ভাই যারা বেশি টাকা নিয়ে বিজনেস শুরু করে ওরা ব্যবসা টিকে না। আপনি অল্প দিয়ে শুরু করেন, অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করেন, আপনি ব্যবসা টিকতে পারবেন।
ঠিক,
কারণ কি, অল্প দিয়ে শুরু করলে যদি আপনি 2-4টা ডস টস খান আপনার কোনো লস হবে না, আবার নতুন করে পুঁজি নিতে পারবেন। 10-15 হাজার টাকা বাজেট নিয়ে ফোনের বিজনেস শুরু করেন, আমি আপনাদের সাথে আছি, ঠিক আছে। 15,000 টাকা 16,000 টাকা 3-4টা মাল পাবেন। একটা ফোন আপনাদের জন্য খুচরা রাখবো 5,000 টাকা। Oppo A3s 6 GB 128 GB box charger আছে। আর যারা পাইকারি নেবেন, 2 পিস নেবেন, তাদের জন্য আরো কম দিব। তাহলে আপনার কয় টাকা বা পুঁজি লাগে বলেন?
আরো কম রাখবে।
15-20 হাজার টাকা। চাকরির দরকার আছে নাকি? 12,000 10,000 টাকা চাকরির জন্য আপনার দাসত্ব করার জন্য সারা দিন কষ্ট করবেন, যেমনি বলবেন রোদ বৃষ্টি, দরকার নাই তো। ব্যবসার মধ্যে একটা নিজের স্বাধীনতা আছে, ফ্রিডম আছে। বিজনেস শুরু করেন, আমরা আপনাদের সাথে আছি।
ওকে,
আচ্ছা, আমরা ভিভো Y85 দেখাবো। এটা হচ্ছে Y85, 6 GB 128 GB, 4000 mAh এর ব্যাটারির ফোন, সব কিছু মিলে একটা প্যাকেজ, মোটামুটি র্যান্ডমলি চালানোর জন্য খুব ভালো একটা মডেল, মাত্র 5,000 টাকায়।
মাত্র 5,000 টাকা।
হ্যাঁ, ভিভো Y93,
Y93
যারা বয়স হওয়ার পরে এখনো খান নাই বিড়ি, তারা নিতে পারেন ভিভো Y93। এই একটা মডেল এমন একটা মডেল, মানুষের শরীর যদি সুস্থ থাকার জন্য মানে স্ট্রং থাকতে হয়, তো ফোন ভালো রাখার জন্য ফোনটা স্ট্রং একটা ফোন লাগে। এটা একটা স্ট্রং মডেল, অল্প টাকার মধ্যে একটা স্ট্রং মডেল। এটাতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নাই, কিন্তু মাগার ফেস লক আছে। আপনি আইফোনের একটা মডেল কিনেন 2 লাখ 2.5 লাখ টাকা, 1 লাখ 1.5 লাখ, ওটা থেকে ফিঙ্গার সিস্টেম নেই। চেহারায় ধরবেন, আঙ্গুল টিপার দিন এখন শেষ, এখন খালি চেহারায় ধরবেন খুলে যাবে। এটার মধ্যে সেই সিস্টেমটা প্রয়োগ করা আছে। তো Y93 যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 5,000 টাকায়, বক্স চার্জার সহকারে, যার যত পিস লাগে দেওয়া যাবে, কালারগুলো আছে।
বক্স চার্জার সহ।
হ্যাঁ,
ওকে,
আমরা কিছু আইফোনের কালেকশন দেখাই। বর্তমানে কিন্তু আইফোন ছাড়া ব্যবসা জমে না। আইফোনে চলে যাব। iPhone 6, iPhone 6 64 GB storage, 100% battery health, full fresh condition, box পাবেন, চার্জার পাবেন 7,500 টাকায়।
iPhone 6 অনলি 7,500।
iPhone 6s extra এডিশনের মাল, 128 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, 128 জিবি, 100% ব্যাটারি হেলথ, মাত্র 8,000 টাকায়।
6s মাত্র 8,000 টাকা।
আইফোন 6, 6 প্লাস, যারা অল্প টাকায় একটু বড় ডিসপ্লের ফোন নিতে চান আইফোনের মধ্যে, তারা 6 প্লাসটা নিতে পারেন।
6 প্লাস
64 GB variant, 100% battery health এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 100% এ ক্যাটাগরির মাল, দামও খুবই চমৎকার থাকবে মাত্র 8,500 টাকা।
ফুল ফ্রেশ, মাত্র 8,500 টাকা আইফোনের বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন।
জি ভাইয়া, আইফোন 7 প্লাস 128 জিবি স্টোরেজ, iPhone 7 plus 128 GB storage মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
iPhone 8 plus, iPhone 8 plus 64 GB variant, 100% battery health এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল মার্কেটের কোনো লাগানো চেঞ্জ করা কোনো ডিসপ্লে না, অরিজিনাল ডিসপ্লে, দাম পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
iPhone 8 plus, অরিজিনাল ডিসপ্লে, মাত্র 16,000 টাকা আইফোন 8 প্লাস।
জি।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো আমরা সোনি।
সোনি।
সোনির সব ধরনের মডেলগুলোই আমাদের কাছে কালেকশন করা আছে। সোনি কেন নেবেন? অল্প টাকার মধ্যে সোনি আপনাকে এই জন্য নিতে হবে। সোনি হচ্ছে, সোনিতে দেখেন দুইটা ক্যামেরা, অন্যান্য ফোনে একটা ক্যামেরা। যারা ইউটিউবার হতে চান গ্রামে, এখন কিন্তু প্রচুর পরিমাণে ছেলে পেলে গ্রামে এই ছোটোখাটো শর্ট ভিডিওগুলো করে মোটামুটি ইউটিউবিং করে ভালো একটা ইনকাম করেন। অন্যান্য ফোনের মধ্যে যেটা সুবিধা পাবেন এর চেয়ে হাজার গুণ বেশি, কারণ এটাতে আপনি ডিএসএলআর ক্যামেরাটা আছে।
এই যে ভিউয়ার্স, ডিএসএলআর ক্যামেরা কিন্তু
ডিএসএলআর ক্যামেরা, আপনি এই ডিএসএলআর ক্যামেরা দিয়ে আপনি সব কিছু কি করতে পারবেন, ডিএসএলআর যত প্রোগ্রামগুলো আছে আপনি সবগুলো ইউজ করতে পারবেন।
শুট করতে পারবেন।
এই যে এখানে দেখেন, আমি নেক্সট একটু দেখাই দিই পুরোপুরিভাবে।
এই যে
তো এই ফোনগুলো দেখেন, ডিএসএলআর সব কিছু এখানে আছে। আপনি এই জন্য এটা নিতে পারেন। সোনি এক্সপেরিয়া 5 মাত্র 13,000 টাকা করে, কিন্তু বর্তমানে মাত্র 13,000 টাকা করে।
মাত্র 13,000 টাকা।
আপনি অন্য কোনো মডেল কেনার দরকার নেই, আপনি এটা দিয়ে সব কাজ করতে পারবেন।
ওকে,
আচ্ছা, আমরা ডিসকাউন্টে ছিলাম শুরুতে, এখন ডিসকাউন্টে আমরা চলে যাব শেষের স্টেপে। আজকের বাজারের কিছু ডিসকাউন্টের মডেলের কথা বলছিলাম। এটা হচ্ছে Redmi Note 9 Pro। Redmi Note 9 Pro আপনি জানেন মিনিমাম 12,000 টাকা লাগবে আপনি যেখান থেকেই কিনেন। আমাদের কাছ থেকে যদি নেন রেডমি নোট 9 Pro পড়বে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমরা দেখাবো হচ্ছে Poco M2 Pro, gaming phone bro.
M2 Pro,
এটা হচ্ছে Poco M2 Pro, gaming এর জন্য এই সিরিয়ালগুলো সবচাইতে best. 6 GB 128 GB full fresh কন্ডিশনে আছে, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন, 10,000 টাকায় পোকো M2 Pro।
মাত্র 10,000 টাকা। ওকে,
আমরা জাতির নির্ভরযোগ্য যেই মডেল সেটা হচ্ছে Realme C11, 5000 mAh battery, 2 GB RAM, 32 GB ROM, মাত্র 5,000 টাকায়।
অনলি 5,000 টাকা।
হ্যাঁ, ব্যাটারির এমএজের দামে হচ্ছে মোবাইল,
ওকে, কিনলেই জিতবেন।
কিনলে জিতবেন। আমরা বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত মডেল, সবচাইতে পরিচিত মডেল, সবচাইতে চাহিদা সম্পন্ন মডেল এটা হচ্ছে রেডমি 14C।
Redmi 14C,
আপনারা দেখেন কালার কম্বিনেশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু করছে। 14C 8 GB 256 GB, যার যত পিস লাগে দেওয়া যাবে। দাম থাকবে মাত্র 9,500 টাকায়, মাত্র 9,500 টাকায় রেডমি।
মাত্র 9,500 টাকায় রেডমি 14C পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। চলে আসবেন মিরপুর 10 শাহ আলী প্লাজায় সানজিদ টেলিকম।
আচ্ছা, আমরা দেখাবো হচ্ছে রেডমি 12। রেডমি 12, এটাতে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 8 জিবি 256 জিবি স্টোরেজ পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায় রেডমি 12 থাকবে।
মাত্র 10,500, রেডমি 12।
আচ্ছা, এবার আমরা একটা দারুণ অফার দেখাবো, দারুণ অফার, সেটা হচ্ছে অফিসিয়াল একটা অফার দেখাবো। এটা হচ্ছে Oppo F19 Pro।
দেখেন ব্রো, এটা হচ্ছে Oppo F19pro, box আছে, চার্জার সব কিছুই আছে, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, full fresh condition আছে। দেখেন মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায় বক্স চার্জার সহ
এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে ধামাকা অফার।
ধামাকা অফার। ওকে,
এটা কিন্তু এক পিসই আছে, আর একটু বলে দিই শেষে, এটা এক পিসই আছে।
এক পিসে আছে, যে আগে আসবে আগে কল করবে সেই পাবে।
হ্যাঁ, আমরা স্যামসাং A13 দেখাবো, 6 GB 128 GB, side mounted fingerprint, A13 6 128, 5000 এমএচের big battery phone. যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
আমরা মটোরোলা দেখাবো। মটোরোলা এটা হচ্ছে G 2020 2021 2021।
G21
হ্যাঁ, এটা হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, মানে মোবাইল দিয়ে ক্যামেরা সম্পৃক্ত যেই ধরনের কাজগুলো করতে চান তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। 108 megapixel camera, 8 GB 128 GB storage, full fresh কন্ডিশনে আছে। দাম পড়বে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500।
মাত্র 14,500, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
আমরা দেখাবো Samsung A53 5G।
A53 5G
A53 5G প্রায় 48,000 টাকা এখনও অফিসিয়াল দাম। 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে 5Gটা, একটা সিম ইউজ করতে পারবেন, কালারগুলো আছে তিনটা, দাম থাকবে মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
আমরা দেখাবো ভিভো, এরকম কালার অ্যাভেলেবেল পাবেন না, 1000 মডেলের মধ্যে একটা মডেল এরকম কালার আসে।
ভিভো
কালারটা কি জানেন? কপি।
কফি কালার,
হ্যাঁ, কফি কালারের মধ্যে এরকম শাইনিং একটা কালার, এই কালারটা আপনারা অ্যাভেলেবেল সচরাচর পাবেন না। এটা হচ্ছে Vivo Y28e 5G, AMOLED display, punch hole camera. এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
মাত্র 13,000, অনলি 13,000 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
আমরা দেখাবো নার্জো 30। যারা গেম খেলতে চান, গেমকে ভালোবাসেন, নার্জো 30 নিতে পারেন।
নার্জো 30
গেমিং স্ন্যাপড্রাগন প্রসেসরের, গেমিং প্রসেসরের সবচেয়ে হাই লেভেলের প্রসেসরগুলো ইউজ করা আছে। 6 জিবি 64 জিবি মাত্র 11,500 টাকা পড়বে।
মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, মাত্র 11,500 টাকা। এই ছিল আজকে আমাদের কালেকশন। যারা এই 100-150 পিস কালেকশনের প্রত্যেকটা মডেল বসে বসে দেখলেন ধৈর্য সহকারে, চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলেন, সবাইকেই ধন্যবাদ। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, যারা নতুন উদ্যোক্তা যারা আছেন, যাদের ব্যাপারে কথা বললাম, তাদেরকে বলি অবশ্যই আমি যেভাবে বললাম, যেভাবে ইনস্ট্রাকশন দিলাম, আপনারা ওই কথাগুলো মাথায় রেখেই হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখবেন এবং আমি চেষ্টা করবো আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
ভিডিওটি শেষ করে দিতে হলে ভিউয়ার্স, এই ছিল অবশ্য সানজিদ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।